স্নিগ্ধ বৃষ্টির দিনে আজকে আমরা দেখছি যে বাতাস এবং কৃষ্ণচূড়ার মধ্যে যে মহামিলন, যে সুরভি বাতাস প্রবাহিত হচ্ছে, সেই বাতাস এবং বৃষ্টির যে মেলবন্ধন কৃষ্ণচূড়া ফুলের মধ্যে, গাছের মধ্যে, সেগুলো দেখছি। এই বৃষ্টিতে ভিজে যাচ্ছে কৃষ্ণচূড়া, সেই দুঃখে কৃষ্ণচূড়া গাছটি উঠছে আনন্দে। দুঃখের মাঝেও যে আনন্দ থাকে সেটা দেখাচ্ছে। অনেক সুন্দর বাতাসের প্রবাহ, স্নিগ্ধ বাতাস, সেই উষ্ণতাকে পেরিয়ে কৃষ্ণচূড়া যেন নিঃশ্বাস পাচ্ছে, সেগুলো দেখাচ্ছে ভিউয়ার্স। আজকের এই কৃষ্ণচূড়া গাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।